আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আই এম ভেরিফাই আরে বোন আমি তোমাকে সালাম দিলাম আর তুমি সালামের উত্তর না দিয়ে আই এম ভেরিফাইন বলছ তা বলব না তুমি জানো না যখন আমরা একসাথে স্কুলে যেতাম তখন আমাদের মাস্টারমশাই আমাদেরকে বলতেন যখন আমাদের কারোর সাথে দেখা হবে তখন হাই হ্যালো হাওয়ারি বলতে হয় আর তুমি সব বাদ দিয়ে সালাম দিলে কেন আরে বোন থামো তো তোমার আমার মাস্টারের ও মাস্টার যিনি হজরত মোহাম্মদ মুস্তফা সাল আলাইসাল্লাম আর তিনি হাদিস শরীফের মধ্যে বলেছেন তোমরা কাহার সাথে কথাবার্তা বলার পূর্বে সালাম আদান প্রদান করো তা বাদ দাও এখন বলো তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি তুমি আবার কেন বাসা বললে বিল্লাহ বোন তুমি আলহামদুলিল্লাহকে কেউ বাসা বলছো কেন তা বলব না তুমি জানো না যখন আমাদের কেউ কিছু জিজ্ঞেস করে তখন হাই হেলো হাওয়ারি বলতে হয় আর তুমি এসব বাদ দিয়ে আলহামদুলিল্লাহ বললে কেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সকল দর্শক মণ্ডলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ও ছোট্ট ছোট্ট ভাই বোনদের স্নেহ ভালোবাসা জানিয়ে আমরা আমাদের মোকালামাটি শুরু করছি আমাদের মোকালামার মূল বিষয় বস্তু হলো অন্ধকার প্রত্যেকে আলোর পথে আসা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আই এম ভেরিফাই আরে বোন আমি তোমাকে সালাম দিলাম আর তুমি সালামের উত্তর না দিয়ে আই এম ভেরিফাইন বলছো তাও বলবো না তুমি জানো না যখন আমরা একসাথে স্কুলে যেতাম তখন আমাদের মাস্টারমশাই আমাদেরকে বলতেন যখন আমাদের কারোর সাথে দেখা হবে তখন হাই হ্যালো হাওয়ারি বলতে হয় আর তুমি এইসব বাদ দিয়ে সালাম দিলে কেন আরে বোন থামো তো তোমার আমার মাস্টারের মাস্টার যিনি হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহ আলাহি ইয়াসাল্লাম আর তিনি হাদিস শরীফের মধ্যে বলেছেন তোমরা কাহার ও সাথে কথাবার্তা বলার পূর্বে সালাম আদান প্রদান করো তা বাধ্য ওয়া এখন বলো তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মতে আমি খুব ভালো আছি তুমি আবার কেন আর বাসা বললে না বিল্লাহ বোন তুমি আলহামদুলিল্লাহকে কেউ ভাষা বলছো কেন তা বলব না তুমি জানো না যখন আমাদের কেউ কিছু জিজ্ঞাসা করে তখন হাই হেলো হাওয়ারি বলতে হয় আর তুমি সব বাদ দিয়ে আলহামদুলিল্লাহ বললে কেন আরে বোন তুমি জানো না যখন আমাদেরকে কেউ কিছু জিজ্ঞাসা করে সেটা যদি ভালো দিক হয় তাহলে কুরআন সুন্নার আলোকে আল্লাহ বা আলহামদুলিল্লাহ বলতে হয় আর সেটা যদি কোনো খারাপ দিক হয় তাহলে নওয়াজিল্লা বলতে হয় তাই যাই হোক এখন তুমি এরকম নীল্লাহাদেবের মতো পোশাক পরে কোথায় যাচ্ছ শুনি কি তুমি আমাকে নীলজ্জা যাদব বললে আমি এই ড্রেস পরেছি নাকি কোনো অপরাধ আরে আমার মতো ড্রেস পরে লাইফটাকে এনজয় করতে শিখো কি লাইফটাকে এনজয় করা যায় না বুঝি তোমার মতো হাজারো মুসলিম মেলা পর্দাকে হালকা ভেবে নিচ্ছে যে না বেবি করে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে এই তোমার সমস্যাটা কোথায় বলো তো বোন আমার কোনো সমস্যা নেই সমস্যাটা হলো তোমাদের ইসলামের এই সুন্দর সংস্কৃতি ছেড়ে পর্যর্যা পূজামগ্ন সংস্কার তোমাদের ভালো লাগে তাই তো তোমরা খোলামেলা পোশাকে ঘুরে বেড়াও এই কখন তোকে শুনছি পর্দা পর্দা করে যাচ্ছে তা পর্দার মানেটা কি বলো তো পর্দার মানে হলো আবরণ করা বা ঢেকে রাখা এই পর্দা করাটা হলো ইসলামের একটি বিধান আর এই পর্দা নিয়ে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন হে নারীরা তোমরা তোমাদের ঘরে অবস্থান করো আল্লাহ পাক আবারও কোরআনের মধ্যে বলেছেন হে নারীরা তোমরা তোমাদের ঘরে অবস্থান করো আর সেই জাহিলিয়া যুগের মতো নিজেদের রূপ সৌন্দর্য দেখিয়ে পর পুরুষের সামনে প্রদর্শন করে বেরিয়ে না যিনি যত্নে রাখে তাতে যেমন পিতনা লাগানো কটি তেমনি পর্দা করিলে মুসলিম মেয়েদের অপমান করা তার থেকেও বেশি কঠিন তোমাকে একটা উদাহরণ দিচ্ছি যেমন ধরো দুটো পাঁচ টাকার নোট দুটো সাত বছর। একটা খোলা মেলায় দুনিয়া ঘুরে বেড়াচ্ছে আর অন্যটি যত্নে বাসকে রাখা আছে সেটা খোলা মেলায় দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে একজনের হাত থেকে অন্যজনের হাতে যাচ্ছে ফলে সেটা নোংরা হয়ে যাচ্ছে কিন্তু যেটা যত্নে বাসকে রাখা ছিল সেটা এখন নতুনের মতো চকচক করছে তেমনি পর্দাওয়ালি হবে পর্দাবালি ঠিক মুসলিম ম্যানের ঠিক তেমনি পার্থক্য তা যাই হোক তোমার সঙ্গে আজে বাজে তর্ক করে আমি আমার সময়টা নষ্ট করে ফেলেছি আমি চললাম আমার পিকনিকে যাওয়ার সময় হয়ে গেছে বোন দাঁড়াও পিকনিকে না গিয়ে নামাজটা পড়ে নিলে হতো না কি কি সব ফালতু বলছো আমি পিকনিকে না গিয়ে নামাজ পড়বো আরে নামাজ পড়ে আমি কার কাছে মাতানত করব। আরে আল্লাহকে তো দেখা যায় না তাহলে কিভাবে বিশ্বাস করব আরে বোন তুমি যে বাতাসটা অনুভব করো কি তুমি দেখতে পাও শুধু অনুভব করো তাহলে সেটা কেন বিশ্বাস করো আর যখন তোমার মাথা যন্ত্রণা করে তখন সেটাও কি তুমি দেখতে পাও শুধু শুধু অনুভব করো তাহলে সেটা কেন বিশ্বাস করো আর যখন তোমার পেট ব্যথা করে তখন সেটাও কি তুমি দেখতে পাও শুধু অনুভব করো তাহলে সেটা কেন বিশ্বাস করো আচ্ছা বোন তাহলে নামাজ পড়ে কি হবে বোন নামাজ সমস্ত খারাপ কাজ থেকে দূরে রাখে নামাজ হলো জান্নাতের চাবি আরে আমার বয়স আগে সত্তর আশি বছর হোক তুরতুরি বুড়ি হব উঠতে গেলে লাঠি বসতে গেলে মাটি মা গো বাবা চিৎকার করব সেই দিন আমি ঠিক জান্নাতের চাবি তৈরি করে নেব আরে বোন তুমি বলছো তোমার বয়স সত্তর আশি বছর হলে তুমি নামাজ পড়বে তুমি কি জানো যে আল্লাপ কুরআনের মধ্যে কি বলেছেন আল্লাহ পাক কোরআনের কোরআনের মধ্যে বলেছেন যৌন কালের অবাদত আল্লাহর কাছে বেশি গ্রহণযুক্ত হয় আর তাছাড়া হজর ইব্রাহ আলাহিসাল্লাম হাদিস শরীফের হরত ইব্রাইল আল্লাহিসাল্লাম বলেছিলেন পৃথিবীতে কত ফুটে বৃষ্টি পড়ে আমি জিব্রাইল তা গুনতে পারি কিন্তু যৌন কালের আবাদত আমি জিব্রাইল তা গুনতে পারি না আচ্ছা বোন তুমি তো দেখেছি ইসলামের বিষয়ে অনেক কিছু জানো তা তোমাকে কিছু প্রশ্ন করতে চাই হ্যাঁ কি প্রশ্ন করবে করো আচ্ছা বোন আল্লাপা কিয়ামতের দিন সায়া দেবে অবশ্যই দেবেন কাদেরকে সায়া দেবেন আল্লাহ পা ক্রিয়ামতের দিন সাত শ্রেণীর ব্যক্তিদেরকে ছায়া দেবেন এক যারা ন্যায় বিচার করে দুই যে যুবক বা যুবতী তাদের যৌবন কালটা আল্লাহর আবাদ করতে করতে কাটিয়ে দিয়েছেন তিন যে ব্যক্তির হৃদয়টা মসজিদে ঝুলন্ত থাকে চার যে ব্যক্তি পরস্পরের জন্য আল্লাহকে ভালোবাসে পাঁচ যে ব্যক্তি প্রেম ভালোবাসার জন্য অহংকার করে কিন্তু সে প্রত্যাখ্যান করে আল্লাহকে বয় করে ছয় যে ব্যক্তি গোপন গোপনা দান করে সাত যে ব্যক্তি গোপনা বা নির্জনে আল্লাহর জিকির করে আরে বোন তুমি এত কিছু শুনলে তাও তোমার নামাজ পড়তে ইচ্ছে করছে না কে বলতে ইচ্ছা করছে না আমি না হয় নামাজ পড়ি না কিন্তু নামাজের বিষয়ে সব জানি ও তা বলো তো নামাজ কত বক্তের নামাজ পাশ আরে বোন তা বলো তো ফজরের নামাজ কত রাখা একতা এটা আমি তুড়ে মেরে বলে দিতে পারবো ফজরের নামাজ সয়ে রাখা আচ্ছা বুঝলাম তা সানাটা একটু বলো তো এই তুমি আমাকে দেখে পাগল ভাবছো আমাকে দেখে মিষ্টি দোকানের ময়লা মনে হচ্ছে আমি মিষ্টি দোকানের ময়লা না যে সানা কীভাবে না এটা বলবো আর তুমি একটা কাজ করো আমার ফোনটা দুজনের জন্য দাঁড় নাও সেটাকে চার্জ করো সানা বানানো সানা বানানো শিখতে হবে না আরে বোন তুমি যে সানার কথা বলছো এটা তো সেই সানা নয় কি সানা কি দূরকে আমার হ বোন তুমি বলছো খাবার সোনার কথা আর আমি বলছি নামাজে পড়ার সোনার কথা ও তা প্রথমটা একটু বলো আমি বলছি সুবাহায়া নাকা হুমা তাক টাক আর বলতে হবে না আসলে গরমে মাথাটা গরম হয়ে গেছে দাঁড়াও বলছি সানা আল্লাহ মাঝখানে আর কিছু হবে না আর জানি না আরে বোন তোমার তো হয়নি আমি বলছি শোনো হ্যাঁ বলো ওয়া ইলাহা আচ্ছা বোন আমি না ইসলামের সম্পর্কে অনেক কিছু তর্ক করে ফেলেছি তা আমাকে ইসলামের পথে আসতে কি কি করতে হবে আরে বোন তোমাকে ইসলামের পথে আসতে প্রথমে তাওবা করতে হবে তারপর আমাদের মক্তবের হুজুর হাফিজ মুজলিন সাহেবের কাছে ভর্তি হতে হবে ঠিক আছে বল আমি তোমাকে আরো কিছু প্রশ্ন করতে চাই হ্যাঁ কি প্রশ্ন করবে করো আচ্ছা বোন আমি যদি নামাজ পড়ি তাহলে কিভাবে পড়বো আরে বোন তুমি জানো না আল্লাহ